বলবো জয়দেবের মেলা, পদ্মাবতী কাহিনী আমাদের ডিএম সাহেব বললেন, সত্যি খুব ভালো লাগলো। এই জয়দেবের পবিত্র চান, মানুষ হাজার হাজার মানুষ আসে এই পবিত্র জায়গায় চান করতে। তাই আমি বলবো জয়দেব আপনারা আসুন, আনন্দ করুন, পবিত্র জয়দেবে কালকে চান করুন। সুষ্ঠু সুন্দরভাবে জয়দেব সেজে উঠেছে। সবাইকে ধন্যবাদ জানাবো। ডিএম সাহেবকে আমি জানি বত্রিশ কোটি টাকায় জয়দেব থেকে রাস্তাটা হয়েছে, সুন্দরভাবে জয়দেবের মানুষের জন্য হয়েছে, জয়দেবের সাধারণ মানুষের জন্য হয়েছে। এইটা বোধহয় বিকাশ দা যখন সভাধিপতি ছিল তখন জেলা পরিষদ থেকে, তখন আমার ডিএম সাহেব তখন জেলা পরিষদের এডিএম ছিলেন, তেনাকে বলে এই সেটটা করানো হয়েছিল। আমি জেলা পরিষদের যারা আছেন সভাধিপতি, এই সেটটা রং করে দেওয়ার জন্য আমি অনুরোধ করব। জয় হিন্দ।
যাব উজান। দিন ধার্য করলেন মকর সংক্রান্তি। জয় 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 দেব, জয় জয় পদ্মাবতী, জয় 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 দেব। সদর খণ্ডন মম শিরসি মন্ডন, দেহি পদ পল্লব।
শিল্পের প্রতি আমরা কুর্নিশ জানাই, আপনার সাধনার প্রতি রইল আমাদের প্রণতি। আপনার শিল্পকে কুর্নিশ জানাই, শাশ্বত হোক বাউল শিল্পী। আপনার শিল্পকে আমরা কুর্নিশ জানাই।
আপনার শিল্পকে কুর্নিশ জানাই। সকলে মিলে এখন উপস্থিত প্রদীপ প্রজ্বলনে আজকের উদ্বোধক শ্রী অনুব্রত মণ্ডল, মাননীয় সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন পর্ষদ, তিনি দীপালোকে শুভ আলোক স্পর্শ করে আজকের এই বিশেষ সময়টির উদ্বোধন ঘটালেন। এরপর গীত গোবিন্দ পাঠ করবেন আমাদের মধ্য থেকে শান্তি কুমার রজক।
ললিত লবঙ্গ লতা পরিশীলন কোমল মলয় সমীরে মধুকরণিকর করম্বিত কোকিল কূজিত কুঞ্জ কুটি মদ মদন মনোরথ পথিক বধূজন জনিত বিলাপে অলিকুল।